নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, জলপাইয়ের আচার। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। বানানোটাও খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন অনেকটাই সুন্দর হয়েছে। এখানে আমি প্রথমে আচারের মশলাটা বানিয়ে নেব। তার জন্য এক চামচ ধনিয়া, এক চামচ সাদা জিরে, হাফ চামচ পরিমাণ মৌরি, দুটো শুকনো লঙ্কা, এলাচি দারচিনি নিয়ে নিয়েছি দু টুকরো। এখানে আমি জলপই ঘরেই রেখে দিয়েছিলাম চার পাঁচ দিন। তারপর জলপইটা মজে গেছে, নরম হয়ে গেছে। এখানে মশলাটাও ভাজি ভাজা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এই তিন চার চামচ সরিষার তেল। তারপরে জলপাইগুলি একটু ভেঙে দিতে হবে, এইভাবে চটকে চটকে দিতে হবে। সেদ্ধ করা ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে আচারটা ঘরে বানিয়ে নিতে পারবেন। বিট লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। বিট লবণটা দিলে আচারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। হলুদ দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। আবারও একটু নেড়ে চেড়ে নেব, একটু নেড়ে চেড়ে দেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। এখানে পাঁচশো গ্রামের মতো জলপাই নিয়েছি আর চারশো গ্রামের আখি গুড়ের রস আমি করে নিয়েছি। রসটা করে নিলে গুড়ের যে বালিটা থাকে ওইটা নিচে পড়ে যাবে। অনেক সময় গুড়ে অনেক নোংরা থাকে। এখন গুড়টা আর জলপাইগুলো পাকিয়ে নেব নেড়ে চেড়ে। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তো আমি আজকে আখি গুড় দিয়ে বানাচ্ছি। গুড়টা অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে গেছে। জলপাই শেষ হওয়ার আগেই আপনারা এই আচারটা বানিয়ে রেখে দিতে পারেন। যদি ঘরে অনেক দিন রাখেন তাহলে এই পর্যায়ে দু চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। আমি আর আজকে ভিনেগারটা দেব না, যেহেতু আচারটা আর বেশি দিন থাকবে না ঘরে, খাওয়া হয়ে যাবে। এখানে মশলাটা দিয়ে দিলাম। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, গুড়টাও পাক এসে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আচারের মশলাটা দু চামচ পরিমাণ দিলেই হবে।
দেখুন অনেকটা সুন্দর হয়ে গেছে, চিটচিট হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে জলপাইয়ের আচার বানিয়ে রেখে দেবেন, খুবই ভালো লাগে খেতে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।